এটা হলো আমাদের কন্টেন্ট দাদা, আমাকে মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে কন্টেন্ট দিচ্ছে, আর প্রজাপতির মতো উড়ে এসে বসছে। Good morning.
Good morning.
আজকে আমাদের দাঁড়াগাঁওতে ডে টু, ঠিক আছে? তো আজকে আমরা দাঁড়াগাঁও থেকে বেরিয়ে যাব। আর আজকে সকালের ভিউটা দেখো, আমাকে দেখো, বিধ্বস্ত সোয়াবিনের মুন্ডুর মতো।
জলে ভেজানো ছিল, ফুলে গেছে সকালবেলা।
ভিউটা দেখো জাস্ট দুর্দান্ত, মানে
ওপর থেকে সূর্যোদয় হচ্ছে এখনো।
মেঘটা যে ওখান থেকে সরছে আর সূর্যটা যে উঠছে, মানে ফটোতে কতটা কি ক্যাপচার করতে পারছি সামনে থেকে জাস্ট।
আর হিসাব মতো এটা তোমার ফার্স্ট পাহাড় ট্রিপ, কিরকম ফিল হচ্ছে?
হ্যাঁ, মানে কি বলবো, ইমোশনাল হয়ে যাচ্ছে।
ও how sweet.
আজকে আমরা দাঁড়াগাও থেকে বেরিয়ে দার্জিলিংয়ে চলে যাব। তো সকাল সকালই উঠে পড়েছি, কেন ড্রাইভার দাদা কালকে আমাদের বলেই দিয়েছে আমাদের আটটার মধ্যে হোমস্টে ছেড়ে দিতে হবে, কেন আমাদের দাঁড়াগাও থেকে দার্জিলিং প্রায় পাঁচ ঘন্টার ডিস্টেন্স, মাঝখানে আবার ভিউ পয়েন্টস আছে, ওখানে দাঁড়াবো, তো অনেকটাই টাইম লাগবে, আটটার মধ্যে বেরিয়ে যেতে হবে। তো একটুখানি, আর এটা হচ্ছে আমাদের হোমস্টেটা, এটা হচ্ছে দাঁড়াগাঁও Himani homestay, Himalayan homestay, Himalayan homestay.
Himalayan
আর কালকে কোলাখামে যেটা ছিলাম ওটা হচ্ছে হিমানি হোমস্টে। আর এইটা হচ্ছে আপনাদের মানে গভর্নমেন্ট ভিউ পয়েন্ট, ঠিক আছে? এখানে সবাই আসতে পারে, কিন্তু এটা কিন্তু পাহাড়ি জায়গাটা এতটাই শুনশান, মানে এতটাই নিস্তব্ধ হয়, এখানে শুধু মানে যিনি জানার যারা থাকতে আসে তাদেরই, আর হয়তো সকালের দিকে গোটা কয়েক লোক হয়তো একটু মর্নিং ওয়াক করতে হাঁটতে হাঁটতে হয়তো এলো, ব্যাস এইটুকু।
কিন্তু এটা এখানে আমাদের ফ্রিতে গেছে।
তো যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে যাবো, খুব তাড়াতাড়ি রেডি হবো, রেডি ফেডি হয়ে হাই দিদি ভাই, দিদিভাইয়ের শরীর খুব খারাপ ছিল, কালকে আমাদের সাথে ঘুরতে পারেনি, আমাদের ভালো লাগেনি।
দিদি পিছনে দাঁড়িয়ে আছে, কিছু বলবে?
আজকে অনেক বেটার, হুম আজকে অনেক বেটার।
নো প্রবলেম, বি পজিটিভ, আজকেও যাবে একদম।
আজকে আমরা সাজিগুজি করে আবার বেরোবো, আমরা ভালো সাজি।
আজকে তোমার টপিক কি আছে ড্রেসের, বলো?
আজকে ড্রেস কোড, আমি তো আমি আমি তো জিন্স টপ পরবো, ওটাই ভালো।
ড্রেস কোড কি আছে? সরি টপিক বলছি।
এখানে যা ঠান্ডা রে বাবা রে, কালকে ওয়ান পিস পরে সেকালা এই যে আমাদের টুরিস্ট গাইড স্যার,
ওয়াও, হাই করে দিয়েছে।
আর এই যে এটা আমাদের শ্রেয়া।
মুখ দেখাচ্ছে, মুখ বাদ দাও, চুলে ক্লিপ দিয়েছে দেখো।
সূর্যমুখী ফুল আমি, ওরে বাপরে, আছে।
আচ্ছা ঠিক আছে, আবার আর বেশি কথা বলবো না, আবার তোমাদের সাথে আবার।
রাজকে ধরে পেটাতে হবে।
কেন
কেন আবার কি করলো?
কালকে বেটা জল জিরে খাইয়ে আমাকে জট ফটো বার করে দিল।
এই যে ওই যে
আমি সারা প্রথমেই বললাম যে আমি তোমার এই জল জিরে খাবো আর আমার জট ফটো বেরিয়ে যাবে, ঠিকঠাক জট ফটো।
হয়ে গেছে?
এটা হলো আমাদের কন্টেন্ট দাদা, আমাকে মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে কন্টেন্ট দিচ্ছে, আর প্রজাপতির মতো উড়ে এসে বসছে।
ওই রাজ কই গো?
ইসি,
আরে ভিডিও হচ্ছে,
টাইম ল্যাপস হচ্ছে।
এখানে ভিডিও হচ্ছে তো।
তখন আমার ভ্লগে আখথু ব্রাশ করে
আরে আবার ফেললো, আবার ফেললো।
না,
আর নাহলে লিখে দিবে eighteen plus.
Eighteen প্লাসের বাবা।
রাজকে ধরে রাজকে ধরে চামড়া টামড়া মেরে দেওয়া।
ঠিক আছে, আমরা এখন এখন একটু মজা হবে, একটু মজা টজা করি, করে নিয়ে আবার তোমাদের সাথে রেডি ফেডি হয়ে ব্রেকফাস্ট টেবিলে দেখা হচ্ছে। টাটা। দৃশ্যটা দেখো, দুর্দান্ত লাগছে।
রেডি।
ওফ, মেঘটা দেখো, এখন এখানটা একটু আগে জাস্ট কিছু সেকেন্ড আগে ক্লিয়ার ছিল।
এখান থেকে ধোঁয়াটা উঠছে, এখান থেকে ধোঁয়াটা উঠছে পুরো, পুরো মেঘের যে এটা।
এই যে এই যে এই যে একটু আগে কিছু সেকেন্ড আগে পুরো ক্লিয়ার ছিল, এক্ষুনির মধ্যে এবার এরকম পুরো, এক্ষুনি আমি আবার ধোঁয়া বলছিলাম মেঘ।
এখন আবার এদিকটা ভর্তি হয়ে গেল।
এই যে সকালবেলার আমাদের চা চলে এসেছে, চা বিস্কিট চলে এসেছে, চাটা খাবো, চা খাওয়ার পর তারপর যাবো ব্রেকফাস্ট করতে।
পেন্টিং পেন্টিং সবই পেন্টিং, সবই পেন্টিং না পেন্টিং।
ব্রেকফাস্ট টেবিলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি তো মর্নিং ছিলাম, আমি বুঝতে হয়ে গেলাম কি বলবো।
আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, এই যে এখানে আছে ডিম সেদ্ধ উইথ ম্যাগি, গরম গরম ম্যাগি।
আজকে দাঁড়াগাঁওতে আমাদের ব্রেকফাস্ট চলছে।
এই যে সবাই বসে পড়েছি।
আমরা এবার দার্জিলিং এর উদ্দেশ্যে বেরোবো বলে।
কমপ্লিট হয়নি, এরকম করো না।
তো এই হচ্ছে এই হ্যাঁ ম্যাগি,
রে বাবা,
মেকআপ হয়নি আমার, হয়ে গেছে, আমি কমপ্লিট, শুধু খাবো।
ম্যাগি সবার সবার কাছেই কিন্তু অলরেডি ম্যাগি রেডি হয়ে গেছে সবাই খাওয়ার জন্য।
মানে তুমি আমাকে ছেড়ে করে নিয়েছো, মানে এটা ঠিক হচ্ছে না, মানে ঠান্ডা জল।
এই রেডি, সবাই কিন্তু রেডি হয়ে নিয়েছে।
আমি রেডি হয়ে গেছি, আমি শুধু যাবো, গিয়ে লাগেজ গোছাবো আর বেরিয়ে যাবো।
এখনো চুল বেঁধে দেয়নি, আমার
দিদি ভাই
Happy good morning
আমার একটা চুল বাঁধতে
এখনো রেডি হয়নি।
সবাইকে,
বলেছিলাম।
Good morning. Good morning.
Happy good morning.
Good morning. দুটো ব্লগার,
আর এই হচ্ছে আমাদের দাদা, আর এই হচ্ছে দিদি।
ড্রাইভার দাদা, মর্নিং হয়ে গেছে।
হ্যাঁ, ওনারাই কিন্তু অল টাইম হেল্প করে যাচ্ছে। সত্যি খুব সুন্দর সার্ভিস আমাদের।
ঠিক আছে, খেয়ে নি, খেয়ে নিয়ে বেরিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার চুলটা বাঁধবে তুমি, আমার চুল বাঁধেনি, আমি সূর্যমুখী ফুলে ঘুরছি।
এই যে
চলো রেডি রেডি রেডি।
আমরা সবাই গাড়িতে বসে পড়েছি আর গান শুনতে শুনতে জার্নি স্টার্ট দার্জিলিং এর উদ্দেশ্যে।
মানু আর আমার হেয়ার স্টাইল করে দিয়েছে, thank.
দিভাই একবার দেখুন, দিভাই আজকে ঠিক তো একদম। হাউলুলে হিপ হিপ হুররে।
তিস্তা নদীর প্রচুর স্রোত, দেখতেই পাচ্ছ তোমরা। আর আগের আগের ওদিকে যে দেখলে অঙ্কিতাদি দেখালো, নিশ্চয়ই খেয়াল করেছো কিনা বুঝতে পারছি না, বাট তিস্তা নদীর স্রোত এতটাই জোর যে বাড়ি অর্ধেকের বেশি ডুবে গেছে, ধস নামছে। খুব খুব প্রেশারে আছি আমরা। রাফটিং এই মুহূর্তে করা সম্ভব নয়, যা নদীর স্পিড রয়েছে বা প্রেশার রয়েছে, সম্ভব নয়। সিকিমে এখন অবধি টুরিস্টরা যারা আছেন সবাই নামতে পারেনি ওখান থেকে। যদি ভালোভাবে দেখেন দেখতে পাবেন এখানে যে স্পিডটা কতটা রয়েছে জলের।
ওটা না ফোনে বোঝা যাচ্ছে, এটা সামনে থেকে
সামনে থেকে দেখলে আরো ভালোভাবে বোঝা যাবে,
ভালোভাবে বোঝা যাচ্ছে।
ফোনে পুরোপুরি তো ক্যাপচার করা সম্ভব নয়।
ডেঞ্জারাস জায়গা।
আর তার থেকেও বড় কথা, এখন
জলটা উঠছে নামছে।
এই যে ঢেউটা, এটা কিন্তু ওটা কিন্তু মারাত্মক লেভেলের ঢেউ।
যদি জুম করে দেখানোর চেষ্টা করি যে ঢেউটা দেখছো তোমরা, ঢেউটা দেখো,
নিচে গর্ত আছে, গর্তগুলোর জন্য
হ্যাঁ,
ঢেউটা দেখো।
এই দেখুন অলরেডি এখানে ধস নেমেছে, কনস্ট্রাকশনের কাজ চলছে।
জলের মাঝখান থেকে বেরিয়ে আসে।
এই যে কাজ এই যে মানে খুব ডেঞ্জারাস জায়গা, মানে এখন গাড়ি যাওয়া এই যে খুব রিস্কি জায়গা এখানটা। ও চারদিকটা ধস, আর জলটা জানি না ফোনে কতটা বোঝা যাচ্ছে, বাট সামনে থেকে যদি দেখে এই যে ঢেউটা, উত্থাল উত্থাল পাথাল, উত্থাল পাথাল ঢেউ।
জুম কর, পুরো একে বলে উত্তাল, একে বলে উত্তাল, উত্তাল তিস্তা।
আর আমরা ওই যে ওই যে দূরের ওই ব্রিজ, ওই ব্রিজটা দিয়ে এলাম, ব্রিজটা দিয়ে এসেই নেমে এদিকে। এ দেখুন অলরেডি এটা পুরো বাড়ি ছিল, বাড়ি ধসে পড়ে গেছে।
মানে আমাদের এখান থেকে কি লাইফ হলো বলতো?
এই যে এই যে এই যে বাড়ি পুরো ধসে পড়ে গেছে।
তোমার আমাদের এখান থেকে কি লাইফ দেখা গেল?
হ্যাঁ,
খুব খারাপ অবস্থা। এখনো
কি লাইফ
আমাদের বাস্তব লাইফে কি দেখলাম আমরা?
সিকিমে যারা আছে তারা নামতে পারছে না, সিকিমে যারা এসেছে টুরিস্ট যারা, তারা নামতে পারছে না শুধু এই ধসের কারণে।
বুঝতে পারছি না আমি।
এখনো বাড়ি ফিরতে পারেনি, এখনো ওপরেই আছে।
দেখো, এই যে এই যে নদীকে দেখলাম আমরা,
এইসব এই যে বাড়ি, গোটা বাড়ি পুরো ধসে নেমে যায়।
আমাদের নিজেদের লাইফকে চিনতে পারি, কেমন ভাবে চিনতে পারি না?
এই যে ধস নেমে গেছে, এই যে অলরেডি ধস নেমে এগুলো ভেঙে পড়ে গেছে।
দেখি না আমরা আস্তে আস্তে জলের তলায় চলে যাচ্ছে।
তাও দেখুন কিছু কিছু লোক এখনো রয়েছে।
এই যে এই যে ধস নেমে গেছে অলরেডি।
Love you zindagi, love you zindagi,
এইবার এইখান থেকে তিস্তা নদীকে দেখো কত সুন্দর লাগছে, আর তার পাশে পাহাড়টা। এটা হচ্ছে এখানে একটা লাভার্স পয়েন্ট, আর এই হচ্ছে তিস্তা নদী। দারুণ দেখ, নিচ থেকে যে জিনিসটা এতটা ভয়ানক লাগছিল। আর এই যে এই জায়গাটা পুরো চড়া পড়েছে, এই যে এই যে, আর এই যে পাহাড়ের গা দিয়ে রোড, এই যে রোডটা সোজা গেছে ওদিকে, সাধারণ লাগছে। এখানে চা বাগানে ভিডিও হচ্ছে, এখন এখন ভিডিও শুট হচ্ছে। বাবান দাদা হচ্ছে ক্যামেরাম্যান, হিরো হিরোইন হচ্ছে স্যার আর ম্যাডাম, আর আমি হচ্ছি ব্যাকগ্রাউন্ড ক্যামেরাম্যান। আর পোলারে একা সাইরা দিছে।
आने दो आने दो दिल में आ जाने दो,
শুধু চা বাগান।
को हाय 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 हाय, जाने दो जाने दो दिल से चले जाने दो, कह दो घबराहट को bye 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 bye.
আমরা এখন লামাহাটাতে ভিজিট করেছি। কি অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য। এই যে পুরো পাইন ট্রিতে ঘেরা। এই পাইন গাছের একদম টপে, মানে একদম পাহাড়ের ওপরে একটা লেক আছে, ওই লেকটাতেই আমরা এখন যাব। এটা নিচ থেকে দৃশ্যটা এরকম দারুণ লাগছে। এই যে আমরা লেকে চলে এসেছি। এই যে এইটা হচ্ছে লেকটা, এই যে পুরো পাহাড়ের উপরে, মানে পাইন পাইন ট্রির যে পাহাড়টা তার একদম টপে এটা। এই দেখুন, আর উপরে কিছু নেই। এই যে এই যে এই যে এটা একটা শেপ আছে, এই যে শেপটা কতটা গেছে, এই যে এই যে এই যে এটা এই যে পুরো লেকটা, এটা এটা হাফ মুন যেরকম হয়, হাফ সার্কেলের অ্যারাউন্ড এটা করা। দারুণ দেখতে লাগছে, আর পুরো গ্রিন। আর সব থেকে এখন পাহাড়ে বৃষ্টি, পাহাড়ের মধ্যে এরকম বৃষ্টি, এরকম মেঘ, এগুলো কিন্তু কুয়াশা না, এগুলো কিন্তু পুরোটাই মেঘ। আমরা মেঘেদের ওপরেই আছি, এই যে পুরো মেঘ, এগুলো কিন্তু কোনো কুয়াশা না। এই যে বাকিরা ওই যে, আর এখানে ছোট্ট ছোট্ট করে এরকম কি বলবো ছাতা টাঙিয়ে এখানে ম্যাগি, মোমো, চা, কফি এগুলো আর কি এখানে এরা বিক্রি করছে, রেস্টও নিতে পারবে। আর এইটা হচ্ছে ওভারঅল ওপরে দেখার মতো হচ্ছে শুধু লেকটা। আমাদের দুপুরবেলার লাঞ্চ চলে এসছে, আমরা একটা হোটেলে ঢুকেছি লাঞ্চ করার জন্য।
So tired, so tired.
ইনি ইনি টাইম অনুযায়ী খাবার পাচ্ছে না বলে ওনার খুব কষ্ট হচ্ছে।
ওনার বড় কষ্ট।
কিন্তু কিন্তু আমাকে খেজুরটা তুই কবে খাওয়াবি?
ওর খেজুর গাছ হয়ে গেছে,
ওর খেজুর গাছ। হ্যাঁ। তো আমরা দুপুরবেলা খাবারে নিয়েছি এক আলু ভাজা, এটা কিছু একটা তরকারি হবে, পাঁপড় ভাজা, ভাত, এইখানে হচ্ছে ডাল, আর নিয়েছি হচ্ছে আন্ডা কারি।
বলছে তো খেজুর গাছ হয়ে গেছে।
ডিমটা এখনো আসেনি, ওটা আসলে দেখাচ্ছি। আমরা খাওয়া শুরু করি। এখানে পিকল দিচ্ছে, দিচ্ছে। আমরা নিইনি, ওরা দুজন নিয়েছে।
পানি আর গ্লাস।
ওখানে ম্যাম, স্যার আর দি ভাই, এই ভাই আছে, আর এখানে বাবানদা, সঞ্জয়। খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই যে টয় ট্রেন যাচ্ছে, আমি গাড়ির ভেতর থেকেই করছি কারণ এটা নামা হয়নি। এই যে এই যে টয় ট্রেন, দার্জিলিং এ টয় ট্রেন।
এই হচ্ছে আমাদের দার্জিলিং এর ম্যাল রোড, সন্ধ্যে সাতটার আকাশ, আর এই হচ্ছে ম্যাল রোডের ভিউ।
সন্ধ্যে সাতটার সন্ধ্যার আকাশ। দোকানটা
এই যে আমরা হোটেল একদম আর দুপুরবেলা খাওয়ার পর আর সেরকম কিছু আমরা আর দেখাতে পারিনি, কারণ শরীর আর দিচ্ছিল না। তো ডাইরেক্ট আমরা একদম হোটেলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা বেরোচ্ছি। তো এই হচ্ছে ম্যাল রোড, দারুণ দেখতে লাগছে, দারুণ অসাধারণ লাগছে।
আমরা কিন্তু ছাতা নিয়ে বেরিয়েছি, ছাতা নিয়ে বেরিয়েছি আমরা।
এই যে
বৃষ্টি পড়ছিল, ওয়েদার একদমই ভালো নেই, এই পড়ছে আবার এই ঠিক হয়ে যাচ্ছে, তবু হাতে ছাতা রাখাটা বেটার।
কখন এই এক এই এক্ষুনি বৃষ্টি পড়ছে, আবার বন্ধ। হুম, সাধারণ দৃশ্য এখানে।
এই আকাশের চাঁদ।
আর আকাশের অবস্থা এই যে, ভীষণ ভিড়, ভীষণ ভিড় দার্জিলিং এর ম্যাল রোডে, ভীষণ ভিড়। একটা অ্যাস্থেটিক অ্যাস্থেটিক ব্যাপার আছে, ঠিক আছে?
চা স্টোর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে আবার on selected tea and accessories.
এখানটা এই যে দারুণ লাগছে।
আমি বলবো নানা রকম
আর এই যে আমরা সবাই, চার দাদা দিদি ভাই,
তুমি আমাকে ছেড়ে আবার চলে এসে এই কথা কথা হোঁচট খাচ্ছি, এই মাত্র হোঁচট খেয়েছে, আবার একা একা হাঁটছে।
এই যে তার নমুনা। আমি আবার পেছন হাঁটছি।
মানু
এইগুলো হচ্ছে পুরো চায়ের জন্য, এই দোকানগুলো হচ্ছে পুরো চা। এখানে দার্জিলিং এর যে চা, সেই চা। দারুণ লাগছে, দারুণ, কি দারুণ লাগছে দেখতে, অপূর্ব দৃশ্য, অপূর্ব।
মনে হচ্ছে মেলায় এসছি যেন মনে হচ্ছে।
সন্ধ্যার দার্জিলিং, সন্ধ্যার ম্যাল রোড, আর মানুষের শুধু ভিড়। পেন্টিংটা কি দারুণ দেখতে লাগছে।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি। আমরা আজকে বেরিয়েছিলাম ম্যাল রোডে খেতে, কিছুটা শপিং করতে। আমরা শপিং করে চলে এসেছি, এই যে কিছুটা কেনাকাটি হয়েছে আজকের মতো, এখনো কাজ বাকি আছে।
যেটা সব থেকে ভালো হয়েছে আমরা মোমো, ও দারুণ ছিল।
মোমোটা দারুণ ছিল, সত্যি দারুণ ছিল মোমোটা।
আমরা এক একজন মানে পনেরোশো ষোলো টাকা
পনেরো, আমি মনে কত করে গেলাম, হ্যাঁ হবে চোদ্দ পনেরোটা খেয়েছি আমি।
ওই তো ফার্স্টে একটা ভেজ মোমোর প্লেট নিয়েছিলাম সবাই, সরি সরি চিকেন মোমোর প্লেট নিয়েছিলাম, আট পিস করেছিল।
নন ভেজ ছিল ওটা, ইয়া
তারপরে আমরা শেয়ারে দুজন নিয়েছিলাম ভেজ মোমো, ও চারটে আমি চারটেই তো হয়েই গেল ওখানে। বারো
চোদ্দটা
চোদ্দটা মোমো দারুণ খেতে ছিল।
মোমো মানে দারুণ খেতে ছিল, বলার মতো না।
এবার আপনি চলে আসুন কেন?
আসো আসো আসো।
আপনি ওখানটা দাঁড়িয়ে আছেন কেন?
এই যে আমাদের দিদি, ঘরের বড্ড লন্ডভন্ড অবস্থা, একটুই একটুই
পেঙ্গুইন, কাশ্মীরের পেঙ্গুইন।
বাট কিউট কিউট।
আর এই যে ছড়িয়ে বসেছি, এখনো আমাদের অনেক বাকি।
এখনো বাকি আছে, একটু লন্ডভন্ড হয়ে রয়েছে, একটু মানিয়ে গুছিয়ে নাও।
এই যে
হ্যাঁ হ্যাঁ আসুন।
তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
আজকে তোমরা আজকে ঠান্ডাতে।
আবার তোমাদের দেখা হবে নেক্সট ডেতে, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। Tata, good night.